মাই বাপ আসল ভগবান রে, মাই বাপ আসল ভগবান। হামরা ঘরে জিয়ত ভগবান, জিয়ত দেবতা রহিত বাহান, হামরা গুরু আর দেবতা আর ভগবান খোঁজি বলে হন। হামরা মাটিক মেরে ভগবান খোঁজি বলিও, যেই হাকা হলে রাউনি দেতি। মেন্তু আপন মাই বাপ যে হামর ঘরে আহাত, এতনা কষ্ট করিকে জনম দেইকে বড় করলা, আর সংসার এতনা জুত করিকে বনাইকে হামর হাতে চাবি খাড়িটি দেলা, তারাকে মই না চিনে পারিকে, তারাকে দেবতা না মনে করিকে আজ হামরা মানে কিনা কহন, যেই যাহা কহি দেন তাই আমরা দেবতা খোঁজি আর ভগবান খোঁজে ঘুরি বুলিও দেশ দুনিয়ায়। তো সেই জিয়ত দেবতা, জিয়ত ভগবান, মাই বাপ যে কিনা জিনিস, সেটা হামরা গীতে গীতে কহে, মাই বাপ আসল ভগবান রে, মাই বাপ আসল ভগবান।
তো প্রোগ্রামটা হামরা শেষের দিকে লেগো। শেষের দিকে লেগো।
তবে আরে কোতে গালন পালনে, আরে কোতে গাদর আলাধনে রে, কোতে গালন পালনে, আরে কোতে গাদর আলাধনে রে। ও যে নিজে না খায় খাওয়ায় মাখায়, নিজে না খায় খাওয়ায় মাখায়, ও তোকে করলো তুই জুয়ান রে। মাই বাপ আসল ভগবান রে, মাই বাপ আসল ভগবান। নিজে না খায় খাওয়ায় মাখায় করলো তুই জুয়ান রে। মাই বাপ আসল ভগবান রে।
মাই বাপ আসল ভগবান। বারে বাহ! আচ্ছা, আচ্ছা। নিজে না খায়, খাওয়ায় মাখায় মরল জুয়ান রে, মাই বাপ আসল ভগবান রে। মাই বাপ আসল ভগবান। তবে আর আজ ঘর কন্যাক মালি খেলে, আরে ওরা কথা ভুলি গেলে রে। ঘর কন্যাক মালি খেলে, আজ ওরা কথা ভুলি গেলে রে। ও যে হাঁকাউলো নিশানা করি, ওরে হাঁকাউলো নিশানা করি, হাঁকাউলো নিশানা করিস, ও তোর পুরো হেলো কাম রে। মাই বাপেক আশীর্বাদ, বিনা পয়সাক আশীর্বাদ। একলে আর ফ্রি আর আসল জিনিস কোনো নাই, বিনা পয়সা আশীর্বাদ। দণ্ডবত করলেই তুষ্ট। কিন্তু হামরা কাহো যখন যাইও, পিঠি ওড়ি চিকন চাকন হেই, হামরা মানে কোমরটাও নি নয়, ওরা একটু গোড় লাগিয়ে কে যা বাইরে গিয়ে। হামরা গুরু ধরিয়র বড় বড় পয়সা দেখে দণ্ডবত করি, তবে হয় আশীর্বাদ দিত। আর মাই বাপে যে দণ্ডবত করলে ফিরি ফিরি আশীর্বাদ যেটা দিত, ওটা কিন্তু হামরা মঞ্জুর নাই। তাই কিনা কহি? আজ ঘর কন্যাক মালি খেলে, আরে ওরা কথা ভুলি গেলে রে, তবে হাঁকা উলুনি সারা করি। অনেক সময় বুড়া বুড়ি মাই বাপে চাহেক তেষ্টা লাগে, বাবু দে নটকু চা করি রে। তখন গেলে বেটা বহন তিরাই কে রাও দেখ, এ বাবু চাহেক তেষ্টা লাগলে জানবে চিনিক বস্তাটা আনি রাখলা হে, এ ই লোকে কার কাম নাই, কে চা করি কে দেখা। তো কহা, ই যে ঘর কন্যাটা তুই পাওলে আজ, ওটা কাকর দান? কোনে সৈতিকে রাখি দিল? আজ তুই মানে মালিকানি করেহিস, তো তুই কি রাখবো? তবে হাঁকা উলুনি সারা করিস, এগো হাঁকা উলুনি সারা করিস, অতর পুরো হেলো গান রে। মাই বাপ আসল ভগবান রে। মাই বাপ আসল ভগবান। তবে কান্দত যদি বাপ মাই, আর ইয় করলে আর পাপ নাই রে। তুই যতে দেশ দুনিয়ায় ঘুরে তীর্থ করে, আর মাই বাপ যদি তোর কাঁদছু, যদি মনে কষ্ট লাগে, তো কোন ধর্মই ওটাকে মেকআপ করে নি পারতে, ওকর সমান হই পারেনি। তেসনে যতনা বহুজি নৌতন বহুজি পুতহুকে কহব, তোরা মানে পুতহু আইহা, তোরাও একদিন শাস হবে। তো তখন যেসন এখন তোরা আপন শাস শ্বশুরকে ব্যবহার করবান, যেসন মানে শ্রদ্ধা করবান, ভালোবাসা দেবাহান, সুসলাও বাহান বা কষ্ট দেবাহান।
যেটাই করা সেইটাই কিন্তু ফেরত পাই যাবে, কিন্তু সুদে মূল একদম ডিপোজিট করার রকম। তাই হুঁশ রাখি চলবে বাবা, রাগাই হ্যাঁ না। তাই কিরা কহে, কাঁদত যদি বাপ মাই আরে করলে আর বাপ নাই রে, তবে এই দুনিয়ায় আর কেহ নাই, ওরে এই দুনিয়ায় আর কেহ নাই, ওরা কর সমান রে, মাই বাবিয়া আসল ভগবান রে, মাই বাবিয়া আসল ভগবান। এই দুনিয়ায় আর কেহ নাই, ওরা কর সমান রে, মাই বাবিয়া আসল ভগবান রে, মাই বাবিয়া আসল ভগবান। বারে বারে তবে আর মাই বাপকে মারি চর, এ শোনো, মানে অধম ছোয়াথির মাই বাপে যে মাই বাপকে পিটেলায় ওরা কর টুকুও হাতটা নিকাপিন এরকম দেখল যায়। তো তাই কিরা কহে, মাই বাপকে মারি চর, আরে চাপিস নকল গুরু কর রে, ও যে পড়ি লিখি গোবিন্দ পড়ি লিখি গোবিন্দ তোর হেলো নি গিয়ান রে। আজ পড়া লিখার যুগেই বেশি এগিলা হবে, এ বেশরমের কাম গিলা। যখন সমাজে হামর এতনা শিক্ষিত লোক নাই খেলে, এতনা পড়া লিখা নাই খেলে, তখন যে লাজ শরম, ইমান, বিবেক ইগলা যে রহে এলে, বড় ছোট চিনহা, ইগলা কিন্তু আস্তে আস্তে মেটাইলি যায়। মানুষ ন কিনা তমে শিক্ষিত হ, জমে মানে কিনা কহ, পড়া লিখা করো, আর হামরা সভ্যতা যে আগুয়াছে না পেছুয়াছে হামরা সেটাই হুঁশ নাই। তাই কিনা কহে? তাই কিনা কহে? ও যে পড়ি লিখি গোবিন্দ তোর হেলো নি গিয়ান রে, মাই বাপ আসল ভগবান রে। মাই বাপ আসল ভগবান।